মেয়ে জটিল রোগে আক্রান্ত, অর্থের অভাবে চিকিৎসা বন্ধের পথে, দুই নাতিকে নিয়ে চরম সমস্যায় দিদা। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা মহামায়া কলোনির বাসিন্দা কানন সরকার তার একমাত্র মেয়ের বিয়ে দিয়েছিল ময়নাগুড়িতে 13 বছর আগে। বিয়ের পর মেয়ে স্বামীকে নিয়ে ফুলবাড়িতে ভাড়া থাকতো। দুই সন্তানের জন্ম হবার পর দিন আনতে পান্তা ফুরোনোর সংসার চলতো কোনোভাবে। কয়েক মাস আগে কানন সরকারের মেয়ে দীপার জটিল রোগে আক্রান্ত হয়। চিকিৎসা করানোর মতো সামর্থ্য নেই স্বামী মহেশ সরকারের। দীপাকে আমবাড়ি নিয়ে আসে মা কানন সরকার। যা অর্থ জমানো ছিল তা দিয়ে চিকিৎসা করানো হলেও কোনো ফল হয়নি। চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাওয়া হয়, কিন্তু বর্তমানে অর্থের প্রয়োজন চিকিৎসা করাতে। অর্থের অভাবে চিকিৎসা বন্ধ রয়েছে দীপার। এই অবস্থায় সাহায্যের আর্জি জানায় দীপার মা কানন সরকার। কানন সরকার জানায়,
এখন আমার মেয়ের এরকম ব্লাড থাকতেছে না শরীরে, তারপরে হচ্ছে কিডনিতে একটু ইনফেকশন হয়ে গেছে, সেই ইনফেকশনটা রয়েছে আপনার ব্লাডের সাথেও মিশে গেছে। এখন ওই ব্লাড পাল্টাতে হচ্ছে, মানে একদিন দুদিন পর পরই ব্লাডটা পাল্টাতে হচ্ছে। এখন ওই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা আমার ওই মেয়েটাকে একটু বাঁচায় নিয়ে আসেন, সবাই মিলে সাহায্য করে।
চিকিৎসা
হ্যাঁ, এখন চিকিৎসার জন্য প্রচুর টাকার প্রয়োজন। আমার কাছে যেটুকু ছিল, আমি মেডিকেলে ছিলাম, মেডিকেলে দৌড়াদৌড়ি করছি, আমার খরচা হয়ে গেছে। আমি কিছু দাদাদের কাছ থেকে সাহায্য টাহায্য উঠায়ে এদেরকে একটু টিকিটের ব্যবস্থা করে আমি বাইরে পাঠিয়েছি, ভালো গেছে।
এখন
এখন আমার একটু সাহায্যের প্রয়োজন। রোগটা তো এখনও ডাক্তার ঠিক মতন বলতে পারছে না যে কি হয়েছে, থেকেই হয়তো সমস্যাটা হয়ে গেছে। হ্যাঁ, এই 2-2.5 মাস হয়ে গেল।
কি সমস্যা হচ্ছিল?
সমস্যাটা মানে শরীরটা হঠাৎ করে ফুলে গেল, তারপরে সারা শরীরে ব্লাড জমে গেল, ওই জমার থেকেই মানে এরকম ধরা দিছে। এখন শিলিগুড়িতে কোনো লাভ হয়নি, না, নষ্ট, হ্যাঁ টাকাগুলো নষ্টই হয়ে গেল।
কোনো লাভ হয়নি, টাকা নষ্ট হয়েছিল।
ওখান থেকে এখন উঠতে পারছে না, বসতে পারছে না, একভাবে শুয়ে আছে।
তা শিলিগুড়িতে চিকিৎসা আপনার কেমন টাকা খরচা হয়েছে শিলিগুড়িতে?
শিলিগুড়িতে মোটামুটি তাও মোটামুটি ভালোই খরচা হয়েছে, প্রায় শেষ হয়ে গেছে।
মানে যা ছিল সব শেষ।
হ্যাঁ, মেয়ের বাড়িতে তো এখন ওই যে বাচ্চা দুটো আছে আর ওর বর।
আচ্ছা।
স্বামীটা গাড়ি সিটি অটো চালায়, এখন তো 3 মাস থেকে মানে কাজে তো যেতে পারে না, এখন ওইখানে পাঠানো হয়েছে। এখন মানে মেডিকেলেও যাওয়া আসা করছে, রাত্রেবেলা থাকতো, এখন কাজ টাজও করতে পারে না, এদিকে চিকিৎসাও আমাদের ঠিক মতন করতে পারছি না।
এখন যে আপনার
এখন বলতেছে টাকা পাঠাও, টাকা লাগবে, এখন ওই পরীক্ষা করতে টাকা লাগবে, এখানে তোমার থাকতেছে, এখানে হয়তো বেড ভাড়া টাড়া হয়তো কিছু নেয়, অবশ্যই এখন চিকিৎসাটাও ঠিক মতন হচ্ছে না।
মানে।
এখন সবাইকে আবেদন করছি, সবাই মিলে আমাকে সাহায্য করুক, আমি মেয়েটাকে যেন ফিরাই নিয়ে আসি।